Local Chele Paresh YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানায়। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশন এ কলা, বি আঙুর, সি আনারস, নাকি ডি ডালিম? সঠিক উত্তরটি হবে সি আনারস। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? Option A Bharat, B Nepal, C চীন, নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হবে বি নেপাল। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? Option A sugar, B cancer, C হৃদরোগ, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তরটি হবে সি হৃদরোগ। মানুষের শরীরের কোনো অঙ্গে ঘাম হয় না? অপশন এ গলা, বি কপাল, সি পায়ের তোলা, নাকি ডি ঠোঁট? সঠিক উত্তরটি হবে ডি ঠোঁট। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন এ ঠান্ডা জল, বি চা, সি মাংস, নাকি ডি ভাত? সঠিক উত্তরটি হবে এ ঠান্ডা জল। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? অপশন এ হার্টের, বি লিভারের, সি মস্তিষ্কের, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তরটি হবে সি মস্তিষ্কের। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন এ তুলসী, বি সর্পগন্ধা, সি চিরতা, নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তরটি হবে বি সর্পগন্ধা। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? অপশন এ মধু, বি দুধ, সি এলাচ, নাকি ডি কালোজিরা?
সঠিক উত্তরটি হবে এ মধু। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশন এ টমেটো, বি পেঁয়াজ, সি গাজর, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে সি গাজর। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? অপশন এ আপেল, বি আমলকি, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হবে বি আমলকি। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশন এ দারুচিনি, বি কফি, সি রসুন, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে সি রসুন। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন এ সুগার, বি হৃদরোগ, সি আমাশয়, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে ডি কোষ্ঠকাঠিন্য। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশন এ রাতকানা, বি ডায়াবেটিস, সি জন্ডিস, নাকি ডি কলেরা? সঠিক উত্তরটি হবে বি ডায়াবেটিস। কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়ে থাকে? অপশন এ তুলসী, বি লবঙ্গ, সি মধু, নাকি ডি পাথরকুচি? সঠিক উত্তরটি হবে সি মধু। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? অপশন এ কুমির, বি হাঙ্গর, সি তিমি, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে এ কুমির। কোন দেশের ঘড়িতে কখনোই 12টা বাজে না? Option A America, B Russia, C Switzerland, নাকি ডি কেনিয়া? সঠিক উত্তরটি হবে সি সুইজারল্যান্ড।